জাতিসংঘের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বর্তমান বিশ্বে মোট একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। বিশ্বের প্রায় সকল দেশেই সূর্য উদিত এবং সূর্য অস্ত যাওয়া সাধারণ একটি ঘটনা। তাছাড়া আমাদের পৃথিবীর অন্যান্য উপাদানের মতো সূর্য একটা নির্দিষ্ট নিয়মে চলে। কিন্তু আপনি জানলে অবাক হয়ে যাবেন যে সকল নিয়মকানুনকে উপেক্ষা করে পৃথিবীতে এমন পাঁচটি দেশ বা দেশের কিছু জায়গা রয়েছে যেখানে কখনোই সূর্য অস্ত যায় না। কি অবাক হয়ে গেলেন? পৃথিবীর এমন পাঁচটা দেশ বা দেশের জায়গা রয়েছে যেখানে একটানা কয়েক মাস সূর্যের আলো থাকে। সেখানে এমনও অনেক মানুষ রয়েছে যারা সূর্যাস্তের সেই অপরূপ দৃশ্যটি কখনোই উপভোগই করতে পারে না। নাম্বার এক, সুইডেন। প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার দুইশো পঁচানব্বই বর্গ কিলোমিটারের এই দেশটি ইউরোপের তৃতীয় বৃহত্তম দেশ। আপনি জানলে অবাক হয়ে যাবেন যে সুইডেনে মে মাস থেকে আগস্ট মাস পর্যন্ত সূর্য অস্ত যায় না, আর অস্ত গেলেও সেটা একেবারে শেষ রাতে, তারপরেও সেটা অল্প কিছুক্ষণের জন্য। একটা দিনের প্রায় বাইশ ঘন্টা ত্রিশ মিনিট সুইডেনে একটানা সূর্যের আলো থাকে। নাম্বার দুই, নরওয়ে। নরওয়ে ইউরোপের একটি সুন্দর দেশ। সত্যি ছবির মতন সুন্দর এই দেশটিতে মে মাস থেকে শুরু করে জুলাই মাসের শেষ দিন পর্যন্ত রাত হয় না, অর্থাৎ এখানে একটানা তিন মাস সূর্য অস্ত যায় না। মূলত এর আবহাওয়া এবং জলবায়ু অনেকাংশে সূর্যের এমন আচরণের মাধ্যমে প্রভাবিত হয়ে থাকে, কারণ সেখানে চব্বিশ ঘন্টার একটা দিনের প্রায় বিশ ঘন্টাই দিনের আলো থাকে, আর বাকি চার ঘন্টা তেমন আলো না থাকলেও মেঘের আড়াল থেকে সূর্যকে ঠিকই দেখা যায়। বিশ্লেষকদের মতে নরওয়ে আর্কটিক সার্কেলে অবস্থিত বলেই এমনটা হয়ে থাকে। তারপরেও দেশটিতে সৌন্দর্যের কোনো কমতি নেই, এমনকি দিন দিন যেন নরওয়ের সৌন্দর্য আরও বেড়ে চলেছে। নাম্বার তিন, আইসল্যান্ড। আইসল্যান্ড হল উত্তর আটলান্টিক এবং আর্কটিক মহাসাগরের মধ্যবর্তী একটি নর্ডিক দ্বীপ দেশ। এটি হল ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। আপনি জানলে অবাক হবেন যে এই আইসল্যান্ডে কোনো মশা নেই। আইসল্যান্ডে জুন মাসে কখনোই সূর্য অস্ত যায় না। দিনের আলোয় আইসল্যান্ড যেন সারাদিন ঝলমল করতে থাকে। এখানকার গ্রিমসি দ্বীপ দেখার জন্য বিশ্বের অন্যান্য দেশ থেকেও অসংখ্য পর্যটক এসে এখানে ভিড় জমায়। নাম্বার চার, কানাডা নুনাভুত। কানাডা আধুনিক বিশ্বের একটি উন্নত দেশ। এই কানাডায় নুনাভুত নামে সুন্দর একটা জায়গা রয়েছে, যেটা আর্কটিক সার্কেল থেকে প্রায় দুই ডিগ্রি উপরে অবস্থিত। নুনাভুত নামটি যেমন অদ্ভুত, ঠিক তেমনি এই জায়গাটিও অনেক অদ্ভুত, কারণ এই জায়গাটিতে একটানা প্রায় দুই মাস ধরেই সূর্যের আলো থাকে, অর্থাৎ সূর্য কখনোই অস্তই যায় না। শুধু তাই নয়, শীতকালে এখানে একটানা ত্রিশ দিন সম্পূর্ণ অন্ধকার থাকে। একটানা এক মাস এখানে কোনো সূর্যের আলোই দেখা যায় না। নাম্বার পাঁচ, আলাস্কা ব্যারো। মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যের আলাস্কাতে ব্যারো নামক একটা সুন্দর জায়গা রয়েছে, যেখানে মে মাসের শেষ থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত সূর্য অস্ত যায় না। দিনের প্রায় তেইশ ঘন্টাই সেখানে আলো থাকে। অন্যদিকে আবার সেখানে নভেম্বরের শুরু থেকে পরবর্তী ত্রিশ দিন আবার সূর্য ওঠে না। কি এক অদ্ভুত জায়গা! তাই ব্যারোকে অনেকেই পোলার নাইট বলে থাকে। গ্রীষ্ম এবং শীতকালে এখানে এক অদ্ভুত সৌন্দর্যের সৃষ্টি হয়। সে সময় অসংখ্য পর্যটক এসে এখানকার সৌন্দর্য উপভোগ করে থাকে।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে যত পারেন শেয়ার করে দিন। পৃথিবীর অজানা রহস্যময় অসংখ্য তথ্য জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে বাজিয়ে দিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।